আমলটি হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খিজির আবে হায়াত নামধারী, হে খিজির করি স্মরণ তোমারি, দয়া করে নুরি কাশফ খুলে দাও আমারি। এ হুকুম আল্লাহ আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদের বাণী। ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, ইয়া কাহরু ইয়া কাহরু ইয়া কাহরু, হাজির হও দেখা দাও আল্লাহ হুকুমের বাণী, আল্লাহ হাকিমের বাণী। বিহাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিহাকে নবী সুলাইমান দাউদ ইবনে দেহ দোহাই নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, দোহাই মাওলা আলী, দোহাই মা ফাতেমা, দোহাই খিজির, দোহাই খিজির, দোহাই খিজির। এই মন্ত্রটা আবার শুনেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খিজির আবে হায়াত নাম ধরি, হে খিজির করি স্মরণ তোমারে, দয়া করে নুরি কাশফ খুলে দাও আমারি। এই হুকুম আল্লাহ নুরুস সামাওয়াতি আল আরদের বাণী। ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু, ইয়া কাহরু ইয়া কাহরু ইয়া কাহরু, হাজির হও দেখা দাও আল্লাহ হাকিমের বাণী। বিহাকিম মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দোহাই নবী সুলাইমান দাউদ ইবনে দাউদ আলাইহিস সালাম, দোহাই মাওলা আলী, দোহাই মা ফাতেমা, দোহাই খিজির, দোহাই খিজির, দোহাই খিজির। এটা একুশ দিন পাঠ করবেন, একুশ বার করে। একান্ত না পারলে এগারো বার করে পাঠ করবেন একুশ দিন, ইনশাল্লাহ অনেক কিছু দেখতে পাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাহ।